বঙ্গোপসাগরের কোলে অবস্থিত এমন এক স্থান যা প্রতি বছর হাজার হাজার পর্যটকের মন জয় করে রেখেছে। এমন এক জায়গা যার শান্ত পরিবেশ, দীর্ঘ সোনালি বেলাভূমি আর মনোমুগ্ধ করা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আমার আপনার সবার প্রিয় সেই জায়গাটার নাম হচ্ছে, হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছেন, দীঘা। এই দীঘার নবতম আকর্ষণ হলো জগন্নাথ মন্দির। তাহলে চলেন এই জগন্নাথ মন্দির সম্পর্কে কিছু তথ্য তুলে ধরা যাক। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দীঘার জগন্নাথ মন্দিরের প্রবেশের সময় হলো সকাল ছটা থেকে দুপুর একটা, আবার দুপুর তিনটের থেকে রাত নটা। তবে ভক্তদের ভিড় থাকলে এই টাইমটা পরিবর্তন করা হয়। এই মন্দিরটা পুরীর জগন্নাথ ধামের অনুকরণে নির্মিত করা হয়েছে। প্রচুর ভিড় হচ্ছে এখানে, খুব ভালোও লাগছে। আর সবথেকে বড় কথা, প্রচুর জায়গা নিয়ে মন্দিরটা। আমাদের হাঁটতে হাঁটতে এত পায়ে ব্যথা হয়ে গেছে, কি বলবো। যাক, তাহলে আবার যে কথাগুলো বলছিলাম সেই কথাতেই ফিরে আসা যাক। এই যে সামনে যে স্তম্ভটি দেখছেন, এটি হচ্ছে অরুণ স্তম্ভ। এর মাথায় যে মূর্তিটা রয়েছে সেটা হলো অরুণা মূর্তি। কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন? সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর করেছে এই মন্দিরটা। এই মন্দিরে আসতে পেরে বা এই মন্দিরটা আপনাদের দেখাতে পেরে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। ভীষণ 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 সুন্দর এই মন্দিরটা, বলে বোঝাতে পারবো না। মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি আর কাজগুলো দেখুন কত সুন্দর। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে আনুষ্ঠানিকভাবে এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছে। মন্দির নির্মাণের ঘোষণা করা হয়েছে দু হাজার আঠেরো সালে আর নির্মাণ কাজ শুরু হয়েছে দু হাজার বাইশ সালে। প্রায় তিন হাজারেরও বেশি কর্মী তিন বছর ধরে এই মন্দির নির্মাণের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। মন্দির তৈরি করতে ব্যবহৃত হয়েছে রাজস্থানের বাংশি পাহাড়ের বিখ্যাত গোলাপি বেলে পাথর এবং ভিয়েতনামের মার্বেল। আর এখানে এই যে নারায়ণ দেবকে প্রতিষ্ঠা করা হয়েছে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মন্দিরটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আর এই আলোকসজ্জায় মন্দিরটি পুরো সজ্জিত করে রাখা হয়েছে। তুলনার বাইরে এত সুন্দর ধারণা করতে পারবেন না যদি আপনারা এখানে না আসেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, দীঘাতে আসলে অবশ্যই আমাদের এই জগন্নাথ দেবের মন্দিরটি একবার দর্শন করে যাবেন। এত সুন্দর কাজ আমি নিজে হাত দিয়ে দেখেছি এই পাথরের গায়ে, কি মসৃণ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি অপূর্ব অপূর্ব। এই মন্দিরের উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার বা দুশো তেরো ফুটও বলতে পারেন। এই মন্দিরের প্রধান কক্ষগুলি যদি বলতে হয় তাহলে হলো মূল মন্দির, জগমোহন মন্দির, নাট মন্দির এবং ভোগমণ্ডপ। পুরীর মন্দিরের মতো এখানেও চারটি দুয়ার রয়েছে, যেমন ব্যাঘ্রদুয়ার, সিংহদুয়ার, হস্তিদুয়ার ও অশ্বদুয়ার। স্তম্ভ পিলারগুলি দেখছেন আপনারা, এখানে ষোলোটি পিলার আছে। তার চার গায়ে সূক্ষ্ম সূক্ষ্ম সুন্দর কাজ করা রয়েছে। এত সুন্দর কাজ কি বলবো আপনাদের। আপনারা মন্দিরটি দর্শন করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কি সুন্দর কাজ! যখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম মনে হচ্ছে আমি স্বর্গের ভেতরে চলে এসেছি। ধারণার বাইরে এত সুন্দর কাজ হয়েছে, মানে কি বলবো আপনাদের। ওফ! আর এই যে দেখছেন সামনে, এটাই হচ্ছে মূল মন্দির। দেখুন জগন্নাথ দেবকে দেখানো হয়েছে। এখানে দুরকমভাবে মূর্তি স্থাপন করা হয়েছে। একটি মূর্তি স্থাপন করা হয়েছে নিম কাঠের দ্বারা, আর অপর মূর্তিটি স্থাপন করা হয়েছে পাথরের দ্বারা। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কালো কালারের পাথর দিয়ে বিভিন্ন দেবদেবীকে প্রতিষ্ঠা করা হয়েছে। সেটা আপনারা না এসে দেখলে বুঝতে পারবেন না।
আর এটা হচ্ছে ভোগ হল, এখানে প্রসাদ বিতরণ করা হয়। এখানে আমি প্রবেশ করতে পারিনি, সেই জন্য ভিতরটা আপনাদের ভালো করে দেখাতে পারিনি। দেখুন দুয়ার আটকিয়ে দেওয়া হয়েছে, তবে আমার মেয়ে আর আমার জামাই চলে গেছিলো দুয়ারের ভিতরে, প্রবেশ করতে পেরেছিল। আর এই যে ওরা হাতে প্রসাদও নিয়ে এসেছে, আর সেই প্রসাদ আমরা গ্রহণ করতে পেরেছি। সবথেকে বড় কথা, জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে পেরে নিজেকে আমি ধন্য বলে মনে করেছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা তো আমি আপনাদের কাছে আশা করতেই পারি, তাই না? আর ওই যে মন্দিরের ওপরে দেখলেন যে ধ্বজা লাগানো হয়েছে, এই ধ্বজাটা প্রত্যেক দিন চেঞ্জ করা হয়। ঠিক পুরীর মন্দিরে আমরা যেরকম দেখেছি সেরকমভাবেই চেঞ্জ করা হয়। প্রত্যেক দিন এখানকার পুরোহিত যারা রয়েছে, সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে উপরে উঠে প্রত্যেক দিন এই ধ্বজাটা পাল্টায়। সত্যি কথা বলতে আমি কল্পনাও করতে পারিনি যে মন্দিরের ভেতরটা এত সুন্দর। আমি এসে পুরো মুগ্ধ হয়ে গেছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরতে পেরে আমিও নিজেকে গর্বিত অনু অনুভব করছি। যদি আমার বলাতে কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর এইখানে মন্দির ঢোকার সামনেই কিন্তু এটা দেখুন কত সুন্দর চারিদিক দিয়ে একটা জল মতো করা রয়েছে। এই জলে এসে সবাই পা ভিজোচ্ছে, আমিও গিয়ে ভিজিয়েছিলাম। মানে এত বড় মন্দিরটা, পা পুরো ব্যথা হয়ে গিয়েছিল ঘুরতে ঘুরতে। যখন জলে পাটা দিয়ে দাঁড়িয়েছিলাম এত আরাম লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন কত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করে রাখা হয়েছে। আর প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর ভিড়। আশা করি আপনাদেরকে মন্দিরটা দেখাতে পেরে আমি গর্বিত অনুভব করছি নিজেকে। আর আপনারাও হয়তো দেখে একটু হলেও শান্তি পাবেন যে না, দীঘায় যারা আসতে পারছে না বা পারেনি তারা আমার ভিডিওর মাধ্যমে মন্দিরটা দর্শন করতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আর আশাও তো রাখতে পারি, তাই না বলুন? দেখুন জগন্নাথ দেবের মন্দির দর্শন করে নিয়ে আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে।
কেননা আজকেই আমাদের দীঘাতে লাস্ট দিন, মানে লাস্ট নাইট। সেই জন্য বাড়ির সবাইকে বললাম, টুম্পাকেও বললাম যে চলো তাহলে একটু সমুদ্রের পাড়ে গিয়ে বসি, একটু গল্প করি, তারপরে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লেই তো কালকে সকাল, তারপরেই তো আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। তাই সমুদ্রের পাড়ে চলে এসেছি সমুদ্রের হাওয়া খেতে। আর দেখুন ঢেউগুলো কত সুন্দর লাগছে না দেখতে। সত্যি সারা জীবন তো বাড়িতে থেকে থেকেই বোর হয়ে যাই, একটু ঘুরতে আসলে, বিশেষ করে পরিবার নিয়ে যদি ঘুরতে আসা যায়, আমি মনে করি সবার মনটা সেই কদিনের জন্য ফ্রি হয়ে যায়। আর মেয়ে এদিকে পাপড়ি চাট নিয়ে নিয়েছে, মেয়ে আবার টুম্পাকে বলছে মা আসো খেয়ে যাও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামী দিন। Bye bye.